Education is the backbone of a nation, এ বিষয়ে বিস্তর জ্ঞান দেওয়া হতো ষাটের দশকে, আর রচনা তো মাস্ট। এখন দেখি সব কিছু উল্টা। লেখাপড়া আর শিক্ষা প্রতিষ্ঠান যেন জাতির জন্য গজব। যত আকাম কুকাম, জুলুম, নির্যাতন, লুটপাট করে শিক্ষিত সমাজ। কোনো মূর্খ মানুষকে বাংলাদেশ বা অন্য কোনো ব্যাংক লুট করার বুদ্ধিজ্ঞান রাখে? আমলা, কেরানি, বুদ্ধিজীবী সব লেখাপড়া জানা, তারাই রাষ্ট্র চালায়। ফকির, মিসকিন, বিধবা, এতিম সবাই চাল ডাল তেল কিনতে ভ্যাট ট্যাক্স দেয়, যা দিয়ে রাষ্ট্র চলে। কোনো ফকির মিসকিন কি ঋণ খেলাপি হয়? যত ঝামেলা, অশান্তি, বিশৃঙ্খলতা বাহিনী, সংস্থা, দপ্তর, বিভাগ, কমিশন আর সরকারকে নিয়ে। সবখানেই আছে মোটা মাথাওয়ালা ডক্টর, প্রক্টর, জজ, ব্যারিস্টার, উপদেষ্টা, মন্ত্রী, মিনিস্টার। কিভাবে বুঝবো শিক্ষা জাতির মেরুদণ্ড? প্রাইমারি শিক্ষকরা কিছু দাবি নিয়ে রাস্তায় নামলো। দাবিগুলি কতটা যৌক্তিক বা অযৌক্তিক তা খতিয়ে দেখার কি কেউ ছিল না? যখন জট পাকালো তখন তাদের উপর পুলিশে হামলা হলো। আলোচনার টেবিলে সমাধানের উপায় কি ছিল না? তেষট্টিতে প্রাইমারি ছাড়ি কত টাকা ওনারা বেতন পান জানি না। দেশ নাকি সুইজারল্যান্ড হয়েছে বহু আগে। প্রাইমারি বাদ দিয়ে তো কেউ বিশ্ববিদ্যালয়ে আসে না, আর মন্ত্রী মিনিস্টারও হয় না। কি এমন সমস্যা ছিল তাদের দাবিটাকে ফেস করতে না পারা? আর বিশ্ববিদ্যালয়গুলিতে নিকট অতীতে যা যা ঘটেছিল তাতে বলতে ইচ্ছা করে যে শিক্ষা জাতি মেরুদণ্ড নয়, বরং মনুষ্য বর্জ্য নির্গমনের পথে পরিণত হয়েছে। এটা একটা অধপতিত রাষ্ট্র, এর খোল নৈচা সব অকেজো। তীব্র ভাষায় ঘৃণা জানাই, চাই শতভাগ আইনের শাসন, ইনসাফ, সম অধিকার, মানবতার কায়েম।